মার্কিন প্রেসিডেন্ট donald trump যে শুল্ক আরোপ করেছে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পণ্যের উপর, সেটির প্রভাব বাংলাদেশেও পড়বে কিনা সেটা নিয়ে এক ধরনের জলঘোলা শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে বাংলাদেশে এর প্রভাব কতটা পড়তে পারে এবং বাংলাদেশে যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে নতুন করে, সেটার প্রভাব আমাদের সাধারণ মানুষের জীবনে কতটুকু পড়বে এবং বিশেষত আমাদের যে গার্মেন্ট শিল্প রয়েছে, সবচেয়ে বড় যে রপ্তানি পণ্য আমাদের, সেটির উপর কতটা প্রভাব পড়বে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। বাংলাদেশে কতটা প্রভাব পড়বে এই শুল্ক আরোপ নীতির পর সেটি আলোচনা করার আগে আমি একটু বিশ্বের দিকে তাকাতে চাই। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, চীন, সাউথ কোরিয়া, এই রাষ্ট্রগুলোর উপরে কতটা প্রভাব পড়বে এবং বিশ্বের যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে সেই প্রসঙ্গটা একটু আলোচনা করে নিই। মার্কিন প্রেসিডেন্ট donald trump তার নির্বাচনী প্রচারণায় তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে তিনি যদি এবার নির্বাচিত হতে পারেন তাহলে তিনি বিভিন্ন দেশের সঙ্গে যে আমেরিকার বাণিজ্য ঘাটতি রয়েছে সেটি কমিয়ে আনবেন এবং সেটি কমানোর জন্য তিনি শুল্ক আরোপ নীতি পুনর্মূল্যায়ন করবেন এবং শুল্ক আরোপ তিনি বিভিন্ন পণ্যের উপর শুল্ক আরোপ করবেন। বিশেষত তিনি চীনা পণ্যের বাজার আমেরিকাতে সীমিতকরণের লক্ষ্যেই এই শুল্ক আরোপ নীতি ঘোষণার কথা আগেই জানিয়েছিলেন। এবার আসা যাক যে তিনি নির্বাচিত হওয়ার পর এই শুল্ক আরোপ নীতি নিয়ে কতটা নড়ে চড়ে বসেছে বিশ্ব। প্রথমেই যদি আমরা দেখি তাহলে দেখব যে মার্কিন প্রেসিডেন্ট donald trump কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে ডেকে তিনি কানাডিয়া পণ্যের উপর যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন সেটা নিয়ে একটা একটা বিলেটারাল একটা আলোচনা হয় এবং সেই আলোচনায় কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছিলেন যাতে কানাডিয়ান পণ্যের উপর এই শুল্ক আরোপ নীতিটি তুলে নেওয়া হয় বা কমানো হয়। তো তখন ট্রাম্প কিন্তু ঘোষণা বলেছিলেন, এই জাস্টিন ট্রুডোকে বলেছিলেন যে প্রয়োজনে কানাডা আমেরিকার অঙ্গরাজ্য হয়ে যাক, তাতে সমস্যা কোথায়, তাহলে তার শুল্ক আরোপ করা লাগছে না বা শুল্ক দিতে হবে না। এবং এই ঘটনার পর একদিকে কানাডার অর্থনীতি যেমন ধসের দিকে যাচ্ছিল এবং এই বাণিজ্য যে যুদ্ধ শুরু হলো সেটার পরে তিনি টিকতে না পেরে জাস্টিন ট্রুডো একরকমের তিনি ক্ষমতা ছাড়লেন এবং জাস্টিন ট্রুডো কিন্তু তিনি প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিলেন। এরপরে আমরা যদি দেখি, লক্ষ্য করি, তাহলে দেখলাম পর্যায়ক্রমে গত সপ্তাহে যে মার্কিন প্রেসিডেন্ট donald trump তিনি শুল্ক আরোপ করলেন বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পণ্যের উপর, এবং এক একটি রাষ্ট্রের উপর তিনি বাণিজ্য ঘাটতি কমানোর জন্য তিনি নানান ধরনের পার্সেন্টেজ বসিয়ে দিলেন। যেমন বাংলাদেশের ক্ষেত্রে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিল এই যা মার্কিন প্রেসিডেন্ট donald trump, এবং সেটিকে বলা হচ্ছে যে রেসিপ্রোকাল ট্যারিফ, অর্থাৎ পাল্টাপাল্টি শুল্ক আরোপ। এই পাল্টাপাল্টি শুল্ক আরোপের ফলে আমরা দেখলাম যে ইতিমধ্যেই মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রে এবং সাউথ কোরিয়ায়, চীন, জাপানের শেয়ার বাজারগুলোতে ব্যাপক রকমের ধস নামলো এবং এই দুই দিনে বলা হচ্ছে যে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার শেয়ার বাজার থেকে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সাউথ কোরিয়ার শেয়ার বাজার ধসে গেছে, জাপানের শেয়ার বাজার ধসে গেছে, অন্যদিকে চীনের শেয়ার বাজারও অনেক ধসে গেছে। এর ফলে যেটা হলো, বোঝাই যাচ্ছে যে বিশ্বের অর্থনীতি একটা বড় রকমের ধাক্কা খেতে চলেছে এবং শুল্ক আরোপের যে প্রভাব, সেই শুল্ক আরোপের প্রভাব আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের যে বন্ধু ভাবাপন্ন রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষত জাপান, সাউথ কোরিয়া, এই রাষ্ট্রগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে যে একরকমের তারা এই বিষয়গুলো নিয়ে অতটা ওয়াকিবহাল ছিল না, যে তারা ধারণাও করতে পারেনি হয়তো তাদের পণ্যের উপর, তাদের বাজার মার্কিন যুক্তরাষ্ট্রে যেসব পণ্য তারা রপ্তানি করে থাকে সেসব পণ্যের উপর এতটা শুল্ক আরোপ করবে মার্কিন প্রেসিডেন্ট, তাদের বন্ধু দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এটার পরে তারা যেটা করলো সেটা হচ্ছে যে চীন, জাপান এবং সাউথ কোরিয়া তারা এখন একটি আঞ্চলিক জোট তৈরি করার চেষ্টা করছে এবং তারা বলছে যে এই বাণিজ্য যুদ্ধে টিকে থাকা লড়াইয়ের ক্ষেত্রে তারা আঞ্চলিক বাণিজ্য বা আঞ্চলিক যে বাণিজ্যিক একটি বলয় তৈরি করার তারা চেষ্টা করছেন। অর্থাৎ তিন দেশের মধ্যে তারা বিভিন্ন পণ্যের বাণিজ্য বাড়াতে, প্রসার ব্যাপকভাবে প্রসারিত করার জন্য তারা ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে। এছাড়া তো আসলে কোনো অন্য কোনো উপায় আসলে তাদের কাছে নাই। কারণ হলো জাপানে যে পরিমাণ গাড়ি উৎপাদন করে সেই গাড়ির একমাত্র বড় ক্রেতা দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন গাড়ির উপরে যে পরিমাণ শুল্ক আরোপ করা হয়েছে এর ফলে দেখা যাবে যে গাড়ির বাজার মার্কিন যুক্তরাষ্ট্রে জাপানের গাড়ির বাজার অনেকটা সীমিত হয়ে যাবে এবং এর সরাসরি প্রভাব পড়বে জাপানের অর্থনীতিতে। একইভাবে চীনের পণ্য, একইভাবে সাউথ কোরিয়ার অনেক পণ্য আছে যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার ভিত্তিক, সেই পণ্যগুলো কিন্তু একদম উৎপাদন একদম থুবড়ে পড়বে। এবার আসা যাক বাংলাদেশের এই যে শুল্ক সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হলো, সেটার প্রভাব বাংলাদেশে কতটুকু পড়বে এবং সাধারণ মানুষ এবং বিশেষত আমাদের যে সবচেয়ে বাণিজ্যের সবচেয়ে বড় যে পণ্য আমরা বাণিজ্য করে থাকি, রপ্তানি করে থাকি, সেটি হচ্ছে পোশাক শিল্প। এই পোশাক শিল্পে কত কতটা প্রভাব পড়বে সেটি নিয়ে একটু এবার আলোচনা করা যাক বিস্তারিতভাবে। বাংলাদেশ শুধু নয়, এই সাউথ এশিয়ার মধ্যে শ্রীলঙ্কার পরে দ্বিতীয় সর্বোচ্চ শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশের উপর, বাংলাদেশের পণ্যের উপর, সেটা হলো প্রায় সাঁইত্রিশ শতাংশ। বাংলাদেশে কিন্তু এর আগেই পনেরো শতাংশ শুল্ক আরোপ ছিল এবং এই সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ফলে এখন সেটি গিয়ে দাঁড়ালো প্রায় বাউন্ন শতাংশে। অন্যদিকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এই শুল্ক আরোপের পরিমাণ ছাব্বিশ শতাংশ, পাকিস্তানে উনত্রিশ শতাংশ। এখন এই ইয়েগুলো, এই রেশিওগুলো কেন বললাম শতাংশগুলো, তাহলে এই রেশিওগুলো বুঝলে আমাদের বুঝতে সুবিধা হবে যে বাংলাদেশ কতটা ঝুঁকি বহন করছে বাংলাদেশের বাণিজ্যে। ধরুন বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য রয়েছে সেই বাণিজ্যের পরিমাণ প্রায় দশ বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে বাংলাদেশ শুধু মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে আট দশমিক চার শূন্য মার্কিন বিলিয়ন মার্কিন ডলার, আর আমদানি করে অর্থাৎ মার্কিন পণ্য বাংলাদেশ ক্রয় করে থাকে বা কিনে থাকে মাত্র দুই দশমিক সামথিং বিলিয়ন মার্কিন ডলার। এটা বার্ষিক হিসাব। এখন বিষয় হচ্ছে যে যেহেতু ট্রাম্প আগে থেকেই বলেছে যে তিনি বাণিজ্য ঘাটতি, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্যান্য দেশে যে পণ্যের বাণিজ্য ঘাটতি রয়েছে সেটি, সেই ঘাটতি তিনি কমাতে চান। এবং বিশেষত লক্ষ্য করুন যে বাংলাদেশের যে সবচেয়ে বড় যে বাজার মার্কিন যুক্তরাষ্ট্রের, সেটা হলো পোশাক শিল্পের। সেই পোশাক শিল্প বাংলাদেশ থেকে প্রায় সাত দশমিক সামথিং বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি করে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রে, সেটা হলো টোটালি পোশাক শিল্প। এখন যে সাঁইত্রিশ শতাংশ এবং আগের পনেরো শতাংশ পঁচিশ শতাংশ যে ট্যারিফ বা শুল্ক আরোপ করা হলো, এর ফলে সহজ ভাষায় যদি আমি বলি তাহলে বাংলাদেশে একটি শার্টের যেখানে উৎপাদন মূল্য একশো টাকা, সেই শার্টটি যখন মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ব্যবসায়ী বা কোনো প্রতিষ্ঠান যখন বাংলাদেশ থেকে আমদানি করে এই পণ্যটি মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে যাবে, সেটার পরিমাণ, সেটার দর হবে একশো বাহান্ন টাকা। অর্থাৎ এই বাহান্ন টাকা শুল্ক আরোপ তাকে দিতে হবে। এবং সেটি কিন্তু আমাদের দিতে হচ্ছে না, দিতে হচ্ছে সেই মার্কিন প্রতিষ্ঠানকে বা মার্কিন ব্যবসায়ীকে। কিন্তু প্রশ্ন হচ্ছে প্রভাবটা কোথায় তাহলে? প্রভাবটা হচ্ছে এখানে যে আগে যেখানে একশো পনেরো টাকায় যে শার্টটি একজন মার্কিনী তিনি কিনে পরতে পারতেন, সেটা এখন কিনতে হবে একশো বাউন্ন টাকায়। এটা কিন্তু আমদানি মূল্যের কথা বলছি, বাজার মূল্য নয়। বাজার মূল্য তাহলে এর চেয়ে বেশি হবে। যখন বাজার মূল্য এর চেয়ে বেশি হয়ে যাবে তখন একটা মানুষ যখন একটি এক মাসে যখন একটি এই টি শার্ট ধরেন একশো পনেরো টাকায় কিনতো, সেই টি শার্ট একশো বাউন্ন টাকায় এখন কিনতে কিনতে হবে, সেটা বাজার মূল্য হয়তো আরো বেশি হয়ে যাবে। তখন অটোমেটিক্যালি সে কিন্তু এক মাসে আর দুটি টি শার্ট কিনবে না, তখন এক মাসে সে একটি টি শার্টই কিনবে। তখন কিন্তু বাজারটা সীমিত হয়ে যাবে এবং বাংলাদেশে যে উৎপাদন খরচ, সেই উৎপাদন খরচও কিন্তু বাড়তে থাকবে। এবং বাংলাদেশের সবচেয়ে বড় বাজার হওয়ার একটি মাত্র কারণ সেটা হলো বাংলাদেশ, যে আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় পোশাক শিল্পের সবচেয়ে বড় বাজার হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, এরপরে বড় বাজার হচ্ছে যুক্তরাজ্য, এরপরের বড় বাজার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন ইউরোপও কিন্তু এই ট্যারিফের আওতায় চলে এসেছে। এর ফলে যেটা হচ্ছে, জার্মানি ধরেন, জার্মানি জার্মানির সবচেয়ে বড় বড় গাড়ির একমাত্র বড় ক্রেতা দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং জার্মানির বাজার যখন এই ধরনের প্রভাব পড়বে এবং জার্মানির সাধারণ মানুষের উপর এই প্রভাব কিন্তু সরাসরি গিয়ে পড়বে, যার ফলে বাজারের ক্ষমতা বা ক্রয় ক্ষমতা, মানুষের ক্রয় ক্ষমতা যখন কমে যাবে তখন কিন্তু অন্যান্য পণ্যও কিন্তু মানে কাটছাট করবে কেনার ক্ষেত্রে। তখন অটোমেটিক্যালি আমরা জার্মানিতে যে পণ্য, আমরা বাংলাদেশি হিসেবে যে পণ্য রপ্তানি করে থাকি, জার্মানিরাও কিন্তু তখন বাংলাদেশ থেকে সেই পণ্য কেনার ক্ষেত্রে সীমিত করে ফেলবে। এবং এর ফলে যেটা হবে, বাংলাদেশের গার্মেন্টস শিল্প এখন যেরকম ধুকে ধুকে খুঁড়ে খুঁড়ে চলছে, এরপরে এই ট্যারিফ যে ঘোষণা করা হয়েছে এরপরে দেখবেন যে ব্যাপকভাবে এর প্রভাব এই গার্মেন্টস শিল্পের উপর পড়েছে। কারণ হলো, আরেকটি বড় কারণ হলো আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন দেশ রয়েছে, যেমন ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ভারত, পাকিস্তান। এরা যে পরিমাণ, যেহেতু এদের উপরে শুল্ক আরোপ কম, যার ফলে তারা যে একটি পণ্য, আমরা যে আমি ইতিমধ্যে যেটি বললাম যে একশো বাউন্ন টাকায়, এখন তাদের ওখানে ধরুন শুল্ক আরোপ করা হয়েছে ছাব্বিশ শতাংশ বা বিশ শতাংশ কোনো কোনো জায়গায়, বা কোনো জায়গায় দশ শতাংশ। এখন তারা যে পণ্যটি একশো দশ টাকায় দিতে পারবে, বা একজন মার্কিন ক্রেতা ব্যবসায়ী একশো দশ টাকায় ইন্দোনেশিয়া থেকে ধরেন নিতে পারলো, ভিয়েতনাম থেকে ধরুন নিতে পারলো, সেটা যখন বাংলাদেশ থেকে একশো বাহান্ন টাকায় নিতে হবে তখন মার্কিন ওই ব্যবসায়ী চিন্তা করবে আমি বাংলাদেশ থেকে না নিয়ে সেটি নিয়ে যাব ইন্দোনেশিয়া থেকে, ভিয়েতনাম থেকে। তাহলে যেটা হবে তখন কিন্তু বাংলাদেশ সরাসরি এর ক্ষতিগ্রস্ত হবে। এখন তাহলে উপায়টা কি? উপায় হচ্ছে, অর্থনীতিবিদরা বলছেন যে বাংলাদেশকে এখন আর ঠিক হবে না কোনো একটি একক রাষ্ট্রের উপর বা একক একটি রাষ্ট্রের বাণিজ্যের উপর বা আমদানি নির্ভরতা একটা রাষ্ট্রের উপরে করা, অন্য রাষ্ট্রে এই পণ্যের বাজার খুঁজে দেখা, এটি হচ্ছে এখন একমাত্র পথ। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বলা, যে কিভাবে শুল্ক আরোপ, এতটা শুল্ক আরোপ করা হলো, কারণ বাংলাদেশে যেসব পণ্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করে থাকে সেসব পণ্যের উপর মাত্র আট থেকে দশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে আমাদের পণ্যের উপর এই সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করলো, এই বিষয়গুলো তাদেরকে বোঝানো। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই পোশাক শিল্পের সবচেয়ে বড় যে উপাদান তুলা, যেটা থেকে সুতা তৈরি হয়, সেই তুলা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেনার দিক থেকে বাংলাদেশের অবস্থান পঞ্চম, এবং এই পঞ্চম স্থানে রয়েছে যেহেতু বাংলাদেশ, এবং সেই তুলা নিয়ে এসে যেহেতু এই গার্মেন্টসের পণ্য উৎপাদন করা হয়, সেটি তাদেরকে অবহিত করা যে আমাদের আপনাদের তুলা নিয়ে এসেই আমরা এই গার্মেন্টসের উপাদান হিসেবে এটি ব্যবহার করছি। কারণ হলো ট্রাম্প কিন্তু ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে মার্কিন পণ্য ব্যবহার করে যারা অন্যান্য উৎপাদন অন্যান্য পণ্য উৎপাদন করছে তাদের ক্ষেত্রে তারা এই শুল্ক আরোপের বিষয়টি শিথিল করবে। সুতরাং এই শিথিলের জায়গা কিন্তু এখনো আছে। আমরা ইতিমধ্যেই দেখেছেন যে গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য উপদেষ্টাদের নিয়ে তারা একটি বৈঠক করেছে এবং সেই বৈঠকের পরে আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব রয়েছেন শফিকুল আলম, তিনি জানিয়েছেন যে শুল্ক আরোপের পর এই বাংলাদেশ যেসব পণ্য আমদানি, যেসব পণ্য রপ্তানি করে থাকে বিভিন্ন দেশে, অর্থাৎ পশ্চিমা এবং যুক্তরাষ্ট্রে, মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই পণ্যের প্রসার আরও নাকি বাড়বে, সেই পণ্যের আরও নাকি রপ্তানি বাড়বে। সেটা কিভাবে বাড়বে আমি জানি না, সেটা তিনি বলেছেন। আপনারা যদি বুঝে থাকেন সেটা একটু কমেন্টস আমাকে জানাতে পারেন, কারণ আমি এই বিষয়টি নিয়ে একটু জানতে আগ্রহীও আছি বটে। এবার আমি আরেকটি বিষয় একটু আলোচনা করতে চাই, সেটি হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র কেন হঠাৎ করে এই বাণিজ্যের উপর এতটা শুল্ক আরোপ করতে শুরু করলো, বা এই বিশ্বের মধ্যে এক ধরনের কেন বাণিজ্য যুদ্ধ ঢুকিয়ে দিল, সেটি একটি বিষয়।
লক্ষ্য করুন, মার্কিন প্রেসিডেন্ট donald trump যখন নির্বাচনে লড়াই করছিলেন তখন মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বিনিয়োগ করেছিলেন ইলন মাস্ক এই ট্রাম্পের নির্বাচনী প্রচারণায়। এবং ইলন মাস্কের এখানে বড় একটি বাণিজ্যের ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বড় একটি সূক্ষ্ম মাথা রয়েছে। যেমন ধরুন টেসলা। টেসলা হচ্ছে যে আপনারা জানেন অত্যাধুনিক একটি কার, সেই কার এখন সারা বিশ্বে তো বাজার ধরতে হবে টেসলার। সেই যদি মিৎসুবিশি জাপানের বা অন্যদিকে মার্সিডিজ বেঞ্জ বা অন্যদিকে আরও যে ভলভো, এই টাইপের যেসব গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে উৎপাদন হয়ে সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রে যায়। এখন টেসলা যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্য, সে পণ্য টেসলাকে এখন বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য শুধু টেসলাই না, ইলন মাস্কের মোবাইল কোম্পানি রয়েছে, মোবাইল উৎপাদন করা শুরু করেছে। সেই মোবাইলটা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য এবং বাজার ধরার জন্য সে এই শুল্ক আরোপগুলো করছে। অর্থাৎ তারা বাণিজ্যের একটা সমতা চায়। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র কড়া দামে উৎপাদন, বিভিন্ন দেশ থেকে উৎপাদিত পণ্য নিয়ে যাবে সেটা হবে না। তাদের কথা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পণ্য উৎপাদন করা হচ্ছে সেটাও তারা সারা বিশ্বে ছড়িয়ে দিতে চান। এর মধ্যে সবচেয়ে আরো বড় বিষয়টি হলো স্টারলিংক। স্টারলিংক আপনারা ইলন মাস্কের জানেন যে ভূ উপগ্রহ থেকে যে স্টারলিংকের ব্যবসা, অর্থাৎ যুদ্ধটা শুধু বাণিজ্য যুদ্ধটা কিন্তু এখন শুধু পৃথিবীতেই শুধু নয়, এই যুদ্ধটা কিন্তু শুরু হয়েছে মহাকাশেও। মহাকাশে স্টারলিংকের মাধ্যমে স্টারলিংককে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য ইলন মাস্ক থেকে শুরু করে মার্কিন প্রেসিডেন্ট donald trump তারাও কিন্তু পাগল প্রায় হয়ে গেছেন এবং তার ফলশ্রুতিতে এই ধরনের বিশ্বে বাণিজ্য যুদ্ধ এবং বিশ্বের বিভিন্ন উন্নত রাষ্ট্রের মধ্যে, উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে এক ধরনের বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে। এর শেষটা আসলে কোথায় আসলে কেউই আমরা জানি না। এর শেষটা দেখার জন্য আমাদের আসলে অপেক্ষা করা ছাড়া আর কোনোই গতি নেই। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি কেবি এক্সপ্লেইনারের সঙ্গেই থাকবেন।